সরকার জনগণ একসাথে মিলে কাজ করবে, না হলে হবে না। এত বড় কাজ, এত টাকা নেই। কিন্তু যদি স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে জনগণকে আপনারা এগিয়ে নিয়ে আসেন, এটা অনেক সহজে হয়ে যাবে। নতুন কিছু না, দেশের অন্যান্য জায়গায় হচ্ছে, বড় বড় খাল নদী খুঁড়ে ফেলছে লোকে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে। আপনাদেরকেও এগিয়ে আসতে। শক্তিকে পুরোপুরি কাজে লাগিয়ে গ্রামীণ পরিকল্পনার মাধ্যমে পতিত জমির আবাদ করতে হবে, নিড়েনের সুবন্দোবস্ত করতে হবে, ফসল কাটার সময় কমিয়ে আনতে হবে। সবজি ও ফলের চাষ বাড়াতে হবে বহুগুণ এবং গো সম্পদের অধিক যত্ন নিতে হবে। হাজা মজা পুকুরে সংস্কার করে মাছের চাষ বাড়াতে হবে। আমার কথা যে গ্রাম বাংলার হাজার হাজার মানুষ ইতিমধ্যে নেমে এসেছেন মজা নদীর সংস্কার করতে, খাল নালা কেটে পানি ধরে রাখতে। তাদের সাথে যোগ দিয়েছেন তরুণরা, মুক্তিযোদ্ধারা, সরকারি কর্মচারীরা, মা বোনেরা। এই উচ্ছল প্রাণবন্ত তাকে জাগিয়ে রাখতে হবে। সরকার চেষ্টা করছেন সেচের জমির পরিমাণ বহুলাংশে বাড়িয়ে আনতে, যাতে শীতের ফসল সুনিশ্চিত হয় এবং অন্য মৌসুমেও সেচের ফসল ফলিয়ে উৎপাদন বাড়ানো যায়। সাথে সাথে পাওয়ার পাম্প ও নলকূপ ইত্যাদি রক্ষণাবেক্ষণ ব্যবস্থা সুসংহত করতে হবে এবং সেচ যন্ত্রপাতির ক্রয় ব্যবস্থা সহজতর করতে হবে। সারের বিলি বন্টন এবং কৃষি ঋণ ব্যবস্থাও সহজতর হতে হবে। বাণিজ্যিক ব্যাংকসমূহকে কৃষকের সেবায় অধিকতর আত্মনিয়োগ করতে নির্দেশ দেওয়া হয়েছে। গম, ডাল, তেল বীজের চাষ বাড়াতে হবে। খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা অর্জনের লক্ষ্য সামনে রেখে সবাইকে কাজ করে যেতে হবে। সমবায় আন্দোলনকে আরও জোরদার করতে হবে। সমন্বিত গ্রাম উন্নয়ন প্রকল্প প্রকল্পকে আরও বলিষ্ঠ ও ব্যাপক করা হবে। ভাগ চাষিদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করার পদক্ষেপ নিতে হবে এবং তারা যাতে শস্য বন্ধক দিয়ে কৃষি ঋণ পেতে পারে তার বন্দোবস্ত করতে হবে।